আগে ঘর বাড়ি ভাঙছে, আগুন দিছে, পোড়াইছে, লুটপাট করে নিয়ে গেছে। তারপরে আছে কেন বিলিগুলো অল্পগুলো ধান ছিল তাও রাত্রিবেলা কাইটে নিয়ে যাচ্ছে এবং আরো যে কটা ধান আছে তাও আমার ছেলে মেয়েদের খাওয়ার কোনো কিছু রাখতেছে না, আমাকে নামতেই দিচ্ছে না, আর বাড়িতে তো নামাই দিচ্ছে। আগে ঘর বাড়ি ভাঙছে, আগুন দিছে, পোড়াইছে, লুটপাট করে নিয়ে গেছে। তারপরে আছে কেন বিলিগুলো অল্পগুলো ধান ছিল তাও রাত্রিবেলা কাইটে নিয়ে যাচ্ছে এবং আরো যে কটা ধান আছে তাও আমার ছেলে মেয়েদের খাওয়ার কোনো কিছু রাখতেছে না, আমাকে নামতেই দিচ্ছে না, আর বাড়িতে তো নামাই দিচ্ছে।
নড়াইলের কালিয়া উপজেলার কাঞ্চনপুর গ্রামে অব্যাহত রয়েছে ভাঙচুর ও লুটপাট। এছাড়া মাইকিং করে জোরপূর্বক কেটে নিচ্ছে একাধিক পরিবারের জমির ধান। ছাব্বিশে এপ্রিল শনিবার সরজমিনে গেলে ভুক্তভোগী প্রতিবন্ধী কামরুল কাজীর স্ত্রী জ্যোৎস্না বেগম জানান, পিকুল শেখের নেতৃত্বে এলাকায় মাইকিং করে বলা হচ্ছে মিলন মোল্লার দলের কেউ ধান কাটতে মাঠে গেলে দেখে নেওয়া হবে এবং ওই রাতেই কে বা কারা আমাদের ধান কেটে নিয়ে গেছে। আর কয়েকদিন আগে বাড়ি ভাঙচুর ও লুটপাট করাই আমরা অন্য গ্রামে মানবতার জীবনযাপন করছি, কিন্তু পরশু রাতে বাড়ির সবকটি ঘর আবারও ভাঙচুর করে মাটিতে মিশিয়ে দিয়েছে পিকুল শেখের লোকজন। এছাড়া পূর্বের ভাঙচুর ও লুটপাটের বিষয়ে কালিয়া থানায় এজাহার জমা দিলেও রেকর্ড করেনি থানা পুলিশ। কামরুল কাজীর মেয়ে শাহবাগ ইউনাইটেড একাডেমি নবম শ্রেণীর ছাত্রী সুমায়া খানম জানান, তার সমস্ত বই পুড়িয়ে দিয়েছে প্রতিপক্ষরা। আমাদের ঘরবাড়ি কিছুই অবশিষ্ট নেই, পরের বাড়িতে আশ্রয় নিয়েছি, জমির ধানও আমরা আনতে পারছি না, আমরা কি খেয়ে বাঁচব?
মিলন মোল্লা সকালবেলা মাইকিং করেছে, মিলন মোল্লার গ্রুপের কেউ বিলি ধান কাটতে পারবে না, ধান কাটতে গেলে তার বিপরীত ঘটবে, ধান কাটা যাবে না, নিষেধ আছে, থানাতে এই পারমিশন আনে তাই ধান কাটতে হবে। সকালবেলা আজকে বলেছে। এই দেখেন আমার ধান এইভাবে কাটতে নিয়ে গেছে। এখন আমার ছেলে মেয়ের মুখে আধার দেওয়ার মতো কোনো ব্যবস্থা লাইন আমার নাই। এখন আপনাদের যে ব্যবস্থা থাকে আপনাদের কাছে আমার অনুরোধ, সেই পদক্ষেপ আপনারা নেবেন। এই এই দেখেন অবস্থা, এই কত কষ্ট করে ধানগুলো করেছি আমরা। আমি মহিলা মানুষ, সে তো প্রতিবন্ধী, সে তো বিলে মাঠে আসতে পারে না। দেখছেন অবস্থা কি করছে, পরশু দিনকে রাত্রিবেলা এই ঘটনা ঘটেছে।
শাহবাগ ইউনাইটেড একাডেমি স্কুলে পড়ি। আমার বাবা একজন প্রতিবন্ধী। আমরা আমাদের গ্রামের যে কোনো একটা ই নিয়ে দলাদলি হয়েছিল, আমার বাবার মানে যেগুলো সম্পত্তি ছিল ওনারা মানে বাড়ি ঘর দর ছিল লুটপাট করে নিয়ে গেছে, বই খাতা পুড়িয়ে দিয়েছে। আমার আমার একটা পোশাকই ছিল পরার, একটা পুরা পোশাক পরেই বেরোইছি বাড়ি থেকে। আমার বাবার পা ভাঙ্গা, আমার বাবাকে সবাই অত্যাচার করতেছে, আমাদের বাড়ি ঘর দর ভেঙে ফেলতেছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে, আগুন দিয়ে দিচ্ছে। এই যে পাশে বিলাই বিলটাও আমাদের জমিতে গুলো যেগুলো ধান ছিল আমরা খেয়ে বেঁচে থাকবো, সেগুলো ওরা রাতের বেলা কেটে নিয়ে যাচ্ছে।
আমরা আমি এখন বলতে চাই যে আমার পড়ালেখাও ঠিকভাবে চলুক, কিন্তু আমার বই খাতাগুলো পুরাই দিয়েছে। আমরা এখন প্রশাসনের কাছে কিছু আমাদের সাহায্য চাই, আর আমার বাবার যেটুকুনো সম্পত্তি আছে এটা রক্ষা করার জন্য আপনাদের কাছে আমরা একটু সাহায্য চাই।
আমরা বাড়ি থাকতে পারি না, কিন্তু আশেপাশে আছি। কিন্তু গতকালকে রাত্রে এই ঘটনাটা ঘটাই দিয়ে গেছে। আমরা দূর থেকেই শুনতেছি আওয়াজ হচ্ছে আমাদের কানে, তাই শুনে ঘরের তো বেরোয় মানে লাইট লাইট হয়ে গেছে, ভাঙচুর করছে, লাইট লাইট হয়ে গেছে।
আমার নাম সোমা। কালকে রাত্রে আগের দিন অল্প ভাঙ্গেছিল, কালকে রাত্রে পুরো ভেঙে ফেলাইছে। আর সকালে মাইকে বলতেছে যে মিলান মোল্লার কোনো লোকজন, বাইরের লোকজন ধান কাটতে পারবে না, আর আসলেও অসুবিধা হবে। আর বাড়ি ঘরে আমাকে থাকতেই দিচ্ছে না, আসলে মারবে আমাকে। বিটিকে হোক আমরা মোটে আসতে পারতেছি না ঘরে, আসলে পথে ঘাটে থাকলেই মারবে আমাকে। আমাকে বাড়িও অত্যাচার হয়েছে, আমার বাসুরের বাড়িও অত্যাচার হয়েছে। আমাকে বাড়ি এলেই সামনে।
আমরা পাশের গ্রামের থেকে এই ভাঙচুর দেখতে আসছি। হুম, আমরা দেখে খুব দুঃখিত। এবং এই গ্রামে যে <clears throat> murder হয়েছে তার বিচার আইনত করবে, কিন্তু এই ভাঙচুর আমরা পছন্দ করি না এবং এই জন্য আর কোনো দিনও না হয় এবং সামনে যেন আর কোনো ঘর বাড়ি বা কোনো কিছু ভাঙচুর না হয়, এটাই আমরা চাই। আমরা পাশের গ্রামের লোক, আমরা মেহমান, আমরা খুব দুঃখিত।
এসব অভিযোগ অস্বীকার করে পিকুল শেখ মোবাইল ফোনে বলেন, আমি ইউনিয়ন বিএনপির সভাপতি হওয়ায় আমাদের দলীয় লোকদের আমি বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছি, এতে ক্ষিপ্ত হয়ে আমাকে ফাঁসাতে এমন অপপ্রচার করছেন তারা। এ বিষয়ে কালিয়া থানার officer in charge O C Abdullah Al Mamun বলেন, ধান কাটার বিষয়ে এখনো কোনো অভিযোগ পাননি। পূর্বের ভাঙচুর ও লুটপাটের বিষয়ে জ্যোৎস্না বেগমের দায়েরকৃত এজাহার রেকর্ডের বিষয়ে জানতে চাইলে বলেন, তিনি নতুন এসেছেন, তবে বিষয়টি দেখবেন বলে জানান।
আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।